শীতকাল মানেই হিমেল পরশ গায়ে মেখে প্রিয়জনদের সাথে ঘুরে আসা বা পিকনিক। বড়দিনের আর বেশি দিন বাকি নেই। যীশুখ্রিস্টের আবির্ভাব দিবস উপলক্ষে কচিকাঁচাদের নিয়ে ঘুরে আসার নতুন একটা জায়গার সন্ধান দিচ্ছে দেশের সময়। শীতের মরশুমের জন্য এক সুখবর, উত্তর 24 পরগনার বনগাঁ সীমান্তে বেসরকারি উদ্যোগে তৈরি হয়েছে ঝাঁ চকচকে এক শিশু উদ্যান। আমরা এখন রয়েছি স্কাইল্যান্ড ভিলেজ পার্কে, বনগাঁ বাগদা শহরের কাছাকাছি এবং পাশাপাশি রয়েছে বাংলাদেশের সীমান্ত। এই সীমান্তের কাঁটাতারের পাশেই গড়ে উঠেছে সবুজ পার্ক। চলুন আপনাদেরকে এই পার্কটি ঘুরে দেখাবো। এই নতুন পার্কের সন্ধান পেতেই ইতিমধ্যেই পর্যটকরা এই পার্কে আসা শুরু করেছেন। আমাদের সাথে রয়েছেন দুজন, ওনাদের সাথে কথা বলে নেব এবং জেনে নেব যে অভিজ্ঞতা কেমন। নমস্কার, আপনার নাম?
সঞ্জয় মণ্ডল।
আপনি কোথা থেকে আসছেন?
আমি এখান থেকে বাগান গ্রাম থেকে এসেছি, ট্যাংরা কলোনি বাগান গ্রাম।
সবুজে ঘেরা গ্রাম্য পরিবেশে এই পার্কটা কেমন লাগছে এখানে এসে?
তো এটা তো খুবই আনন্দের সংবাদ, যেহেতু কয়েকদিন আগে শুরু হয়েছে, মনোরম পরিবেশ।
আপনার নাম?
নমস্কার, সুস্মিতা প্রামাণিক।
কেমন লাগছে এই পার্কে এসে?
খুবই ভালো লাগছে, যেহেতু পার্কটা মানে শহরের থেকে অনেকটাই কাছাকাছি আছে, পাশে বর্ডারও আছে, বনগাঁ বাগদা থেকে অনেকটাই কাছে, সবাই আসবে, ফ্যামিলি নিয়েও ঘুরতে পারবে, বাচ্চাদের খুব ভালো একটা জায়গা ঘোরার মতো পরিবেশও।
প্রায় 25 বিঘা জায়গা নিয়ে এই পার্কটি তৈরি হয়েছে এবং রীতিমতো এখানে কিন্তু পর্যটকেরা ঘুরতে আসছেন। আমাদের সাথে রয়েছেন একজন স্থানীয় বাসিন্দা, ওনার সাথে কথা বলে নেব এবং জেনে নেব কেমন লাগছে ওনার। নমস্কার, আপনার নাম?
নাসিমা গাইন।
কেমন লাগছে এই পিকনিক স্পটে এসে?
খুবই ভালো লাগছে, শহরের খুবই কাছাকাছি, বনগাঁ থেকে কিছুটা দূরেই, তো 2-10 মিনিট লাগবে আসতে। গ্রাম্য পরিবেশ খুবই সুন্দর, বাচ্চাদের খেলার নানান সরঞ্জাম আছে, আছে পিকনিক স্পট, নানান কিছুই আছে দেখার মতো। নানান জায়গায় মানুষ ঘুরতে যায়, সেখানে না যেয়ে এখানে এসে পিকনিক স্পট আছে, এখানে ঘুরতে আসার বেশি সুন্দর মানে পরিবেশ, খুবই ভালো লাগবে এখানে আসলে।
আমরা এই পার্কে আমাদের সাথে পেয়ে গেছি একজন খুদেকে, ওর সাথে কথা বলে নেব। তোমার নাম?
ছুরিয়া গাইন।
তোমার কেমন লাগছে এই পার্কে এসে?
ভালো লাগছে।
কি কি দেখলে পার্কে?
হাতি, জেরাফ, বাঘ।
বেসরকারি এই পার্কের উদ্যোক্তারা আমাদের সাথে রয়েছেন, তাদের কাছ থেকে জানবো কিভাবে সাজিয়েছেন এই পার্কটি। নমস্কার, এই পার্কটি কিভাবে সাজিয়েছেন?
নমস্কার। পার্কটি বাচ্চাদের জন্য হরিণ থেকে শুরু করে হাতি এবং বাচ্চাদের নাগরদোলা থেকে শুরু করে যে সমস্ত বাচ্চাদের খেলনা সামগ্রী সমস্ত কিছুই এর মধ্যে রাখা হয়েছে। এবং বিশেষত আমাদের এখানে পিকনিক স্পটের জন্য প্রচুর জায়গার ব্যবস্থা করা হয়েছে। এখানে গাড়ি পার্কিং থেকে শুরু করে সমস্ত কিছু ব্যবস্থা রাখা হয়েছে।
মানুষের জন্য খুব অল্প খরচে বিভিন্ন রকম ব্যবস্থা করা হয়েছে। যেমন ধরুন, বিবাহের অনুষ্ঠানে যদি কেউ ভাড়া নিতে চায় সে ব্যবস্থাও করা হবে। তাছাড়া পিকনিকের তো ব্যবস্থা, চারিদিকে সবুজে ঘেরা একটা উদ্যান, তার মাঝখানেই এই ব্যবস্থা করা হয়েছে। কোনো রকম এখানে অসুবিধা কারোর হবে না। আমরা প্রতিটা সময় দায়িত্ব নিয়ে পাশে থেকে আমরা তাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলব। এবং এখানে বার্থডে সেলিব্রেশন বা যদি চায়ের আড্ডায়ও কেউ আসতে চায় তো সে ব্যবস্থাও আছে। এবং যোগাযোগের ব্যবস্থা খুব উন্নত আছে। বনগাঁ স্টেশন থেকে টোটো করে চলে আসতে পারবে এখানে, এবং বনগাঁ বাস স্ট্যান্ড থেকেও টোটো করে চলে আসতে পারবে। বিভিন্ন দিকের যোগাযোগ ব্যবস্থা খুব উন্নতই আছে। এবং এখানে সব থেকে বড় জিনিস যেটা, বাংলাদেশে সূর্যটা ওঠে ঠিক 5 মিনিট বাদে আমরা দেখতে পাই, এবং আমার ভারতে, আমার দেশ, আমার ভারতবর্ষে সেই সূর্যের অস্তটা এখনই দেখুন, ক্যামেরাটা ঘোরালে বুঝতে পারবেন সূর্য অস্ত যাচ্ছে। তো এই মনোরম দৃশ্য, মনোরম পরিবেশ উপভোগ করতে হলে সারা বছরই এখানে আসুন এবং আপনাদের সমস্ত রকম সহযোগিতাই আমরা।
সূর্য উদয় সূর্যাস্ত দুটোই কিন্তু এক জায়গা থেকে দেখা সম্ভব। আমার বাঁদিকে বাংলাদেশের পূর্ব দিক, যেখান থেকে সূর্য উদয় হয়, এবং পশ্চিম দিক থেকে সূর্যাস্ত যাচ্ছে, অর্থাৎ এই এক জায়গা থেকেই সূর্য উদয় ও সূর্যাস্ত দুটোই কিন্তু সুন্দরভাবে দেখা যাবে। বড়দিনের আগেই এই পার্কটির উদ্বোধন হয়েছে। বড়দিনের প্রাককালে এই পার্কে প্রচুর পর্যটকরা আসবে বলে আশা করছেন উদ্যোক্তারা। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, দেশের সময়।